প্রিয় বন্ধুরা, তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের আমার ভাই বোন রয়েছো, ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো, তোমাদের রেজিস্ট্রেশন কবে অ্যাকচুয়ালি হতে চলেছে এবং রেজিস্ট্রেশন অ্যাকচুয়ালি করতে গেলে কি কি ডকুমেন্টেশন তোমাদের জোগাড় করতে হবে এবং যদি না করো সেক্ষেত্রে কি হবে, এবং তোমরা রেজিস্ট্রেশনের আগে যে বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে, না হলে পরবর্তীকালে তোমাদের সমস্যা হবে। কাজেই তোমাদের ফার্স্ট ইয়ারে নতুন আমার যারা ভাই বোন রয়েছে, যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে চাইছো, তোমাদের রেজিস্ট্রেশন নিয়ে এবং একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। সবার প্রথমেই তোমাদের প্রত্যেককে কংগ্রাচুলেশন, তোমরা কলেজে রীতিমতো স্কুলের গণ্ডি পেরিয়ে অ্যাকচুয়ালি কলেজে এসে পড়েছো। এক্ষেত্রে তোমাদের কলেজে অনেক ধরনের সমস্যা হচ্ছে, কারণ একটা নতুন পরিবেশ, নতুন অ্যাটমসফিয়ার। সেক্ষেত্রে তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে যে কলেজে এই অসুবিধা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই তোমরা আমাকে, তোমার দাদাভাইকে সরাসরি এই জিজ্ঞাসা করতে পারো। তোমাদের জন্য কিন্তু রীতিমতো আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, একই সাথে তোমাদের জন্য কিন্তু আমার ইনস্টাগ্রাম রয়েছে, আইডি এখানে দেখতে পাচ্ছ, সরাসরি আমাকে জিজ্ঞাসা করতে পারো। আমি যথাসাধ্য তোমাদের সাহায্য করার চেষ্টা করব। তো এক্ষেত্রে কোনো রকম সমস্যা থাকলে কলেজের বা কলেজের পরীক্ষার কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশানে কিংবা সরাসরি আমার সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ করতে চাইলে ইনস্টাগ্রামে ফলো করে আমাকে জিজ্ঞাসা করতে পারো। তো সবার প্রথমেই বলে রাখি যে রেজিস্ট্রেশন ছাড়া কলেজের পরীক্ষায় হয় না, তোমরা প্রত্যেকে জানো। ইতিমধ্যে তোমরা ভর্তি তো হয়ে গেছো, কিন্তু রেজিস্ট্রেশনটা খুব গুরুত্বপূর্ণ। যেমনভাবে তোমরা স্কুলে যখন পড়তে তখন স্কুলে ভর্তি হয়েছিলে, কিন্তু রেজিস্ট্রেশন করতে যাতে বোর্ড জানতে পারে যে তুমি একটা স্টুডেন্ট, তুমি মাধ্যমিক দিচ্ছ বা উচ্চ মাধ্যমিক দিচ্ছ। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রেই তোমরা রেজিস্ট্রেশন করেছো বোর্ডে, যেহেতু পরীক্ষা দিচ্ছ বোর্ডকে জানানোর জন্য। তেমনভাবে তোমরা ভর্তি তো হয়ে গেছো কলেজে, সেক্ষেত্রে কলেজ জানে তুমি কলেজে ভর্তি হয়েছো, কিন্তু তুমি তোমার কলেজ যে ইউনিভার্সিটির আন্ডারে, সেই ইউনিভার্সিটি এখনও পর্যন্ত জানে না সেই ইউনিভার্সিটির ছাত্র তুমি। সেই কারণে এ রেজিস্ট্রেশনটা খুব গুরুত্বপূর্ণ যে তুমি অমুক ইউনিভার্সিটির আন্ডারে অমুক কলেজের ছাত্র, এই সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন পড়তে চাইছো, সেটাকে ক্লারিফাই করার জন্য, সেটাকে জানানোর জন্য ও ইউনিভার্সিটির কাছে সেগুলো তথ্য প্রেরণ করার জন্য ও সেই ইউনিভার্সিটি তুমি ছাত্র, এই রেজিস্ট্রেশন। আশা করি ক্লিয়ার হয়েছে যে রেজিস্ট্রেশনটা কি। ভর্তিটা আলাদা বিষয়, কলেজে ভর্তি হয়েছো, রেজিস্ট্রেশন হচ্ছে তুমি তোমার সমস্ত তথ্য একই সাথে কোন সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন পড়তে চাও তোমার ইউনিভার্সিটির কাছে সমস্তটা জানালে, এটাই কিন্তু রেজিস্ট্রেশন। এবং তারপরেই তুমি যে সাবজেক্টগুলো চুজ করেছো সেই সাবজেক্টে তুমি এক্সাম দেবে কলেজে সেমিস্টারের। তো এক্ষেত্রে তোমাদের রেজিস্ট্রেশন কবে শুরু হবে তোমাদের প্রত্যেককে বলে রাখি, রীতিমতো কিছু কিছু কলেজে, কিছু কিছু ইউনিভার্সিটিতে রীতিমতো কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে হয়তো কমপ্লিটও হয়ে গেছে। অনেক ইউনিভার্সিটি আছে, কারণ রাজ্যে একটা ইউনিভার্সিটি নেই, এই রাজ্যে প্রচুর ইউনিভার্সিটি আছে আর ইউনিভার্সিটির আন্ডারে প্রচুর কলেজ আছে। তো এক্ষেত্রে তোমাদের রেজিস্ট্রেশন যাদের হয়ে গেছে তারা অনেকে করে ফেলেছে, যাদের হয়নি তাদের খুব তাড়াতাড়ি পুজোর আগে আগেই প্রায় রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। কিছু কিছু কলেজের ক্ষেত্রে, ইউনিভার্সিটির ক্ষেত্রে পুজোর পরেও রেজিস্ট্রেশন হতেই পারে, কারণ ইউনিভার্সিটি রেজিস্ট্রেশনের জন্য কলেজকে নির্দেশ দেবে এবং কলেজ স্টুডেন্টদের দিয়ে রেজিস্ট্রেশন করিয়ে স্টুডেন্টদের সমস্ত তথ্য নিয়ে ইউনিভার্সিটির কাছে পাঠিয়ে দেবে, তারপরে ইউনিভার্সিটি পরীক্ষা নেবে, ইউনিভার্সিটি ডিগ্রি দেবে। এই হচ্ছে সমস্ত সিস্টেম। এক্ষেত্রে রেজিস্ট্রেশন প্রত্যেকে করতেই হবে। এখন কথা হচ্ছে রেজিস্ট্রেশন করতে গেলে আমাদের কি কি ডকুমেন্টেশন লাগবে। সবার প্রথমে তোমাদের যে ডকুমেন্টেশন লাগবে সেটি হচ্ছে কলেজ অ্যাডমিশন ফি রিসিপ্ট, অর্থাৎ তুমি যে কলেজে অ্যাডমিশন নিয়েছো, পেমেন্ট করে যে ভর্তি হয়েছো, তার প্রমাণপত্র হিসাবে কিন্তু কলেজে ভর্তির রসিদটা তোমাদের কিন্তু ডকুমেন্টেশন হিসাবে রেজিস্ট্রেশনের সময় লাগবে। দ্বিতীয় যে ডকুমেন্টেশন লাগবে সেটা হচ্ছে তোমার এজ প্রুফ হিসাবে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমার যে এজ, সেই এজের প্রমাণপত্র হিসাবে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন তোমাদের কিন্তু দিয়ে দিতে হবে। 3 নম্বর যে ডকুমেন্টেশনটা লাগবে সেটা হচ্ছে তোমরা উচ্চ মাধ্যমিকে এবং মাধ্যমিকে যে মার্কশিট, বিশেষ করে কিছু কিছু কলেজ শুধু উচ্চ মাধ্যমিকের বা কিছু কিছু ইউনিভার্সিটি শুধু উচ্চ মাধ্যমিকের মার্কশিট নেয়, কিন্তু এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয়ের মার্কশিট কিন্তু তোমাদের নেওয়া হবে। যে মার্কশিটটা দেখা হবে যে তুমি যখন ভর্তি হয়েছিলে তখন ভুল তথ্য প্রেরণ করোনি তো, বা ইউনিভার্সিটিকে দেওয়া হবে, কারণ অনেকের ভেরিফিকেশান এবং রেজিস্ট্রেশন একই সাথে হয়ে থাকে। তো এই 3 নম্বর তোমাদের লাগবে হচ্ছে মার্কশিট। 4 নম্বর ডকুমেন্টেশন, যেটা তুমি যদি অ্যাকচুয়ালি এসসি হয়ে থাকো, এসটি হয়ে থাকো, ওবিসি হয়ে থাকো ও সংখ্যালঘু আমার ভাই বোন হয়ে থাকো, তাহলে তোমাদের যে সার্টিফিকেট রয়েছে নিজের, সেই সার্টিফিকেট তোমাকে দিতে হবে। অর্থাৎ তোমার কাস্ট সার্টিফিকেট তোমার যদি থেকে থাকে তাহলে তোমাকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। আর যদি তোমরা আনরিজার্ভ বা জেনারেল ক্যাটাগরির আমার ভাই বোন হয়ে থাকো তাহলে কোনো রকম সার্টিফিকেট এখানে তোমাদের দেওয়ার প্রয়োজন নেই। শেষ যে ডকুমেন্টেশনটা বা যেটা তোমাদের দিতে হবে সেটা হচ্ছে তুমি অ্যাকচুয়ালি কোন সাবজেক্টগুলো নিয়ে পড়তে চাইছো, কোন সাবজেক্টগুলো তুমি ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারে দিতে চাইছো ও পরীক্ষায়, সেটা কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে। কারণ সেই সাবজেক্টগুলো তোমাকে মেনশান করতে হবে যে সাবজেক্টগুলোতে তুমি পরীক্ষা দেবে। তো সেটাও কিন্তু তোমাদের জানাতে হবে যে আমি এই এই সাবজেক্টে, এই যে 7টা সাবজেক্ট রয়েছে, এই 7টা সাবজেক্টের ওপর আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চাই, ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারে এই সাবজেক্টগুলো নিয়ে আমি পরীক্ষা দিতে চাইছি। তো এগুলো কিন্তু তোমাদের সমস্তটা রেজিস্ট্রেশনের সময় জানিয়ে দিতে হবে। সেই কারণে তোমাদের প্রত্যেকে বলি, রেজিস্ট্রেশনের আগে ভাগে যদি চিন্তা করো যে এই সাবজেক্টটাকে আমি চেঞ্জ করব বা কলেজ চেঞ্জ করব, তাহলে কিন্তু রেজিস্ট্রেশনের আগে ভাগেই তোমরা করে নেবে, না হলে কিন্তু তোমাদের সমস্যা হবে। কাজেই প্রত্যেকের কাছে অনুরোধ, যারা মনে করছো যে পড়ার পরে যে এই সাবজেক্টটা আমার এই মুহূর্তে ভালো লাগছে না, এই সাবজেক্টটাকে আমি চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু তোমরা অতি অবশ্যই তোমরা রেজিস্ট্রেশনের আগে তোমাদের সাবজেক্ট চেঞ্জ করে নাও। কারণ রেজিস্ট্রেশন যদি একবার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সাবজেক্ট চেঞ্জ বা কোনো রকম কোনো প্রকার কলেজ বা ইউনিভার্সিটিতে চেঞ্জ করা বহু সমস্যা হবে। কারণ এখন রেজিস্ট্রেশনের আগে তথ্য তোমার কলেজের কাছে আছে, রেজিস্ট্রেশন কমপ্লিটের পরে সেই তথ্য চলে যাবে ইউনিভার্সিটির কাছে। তাই সমস্তটা আগে ভাগে চেঞ্জ করো যদি তুমি সাবজেক্ট চেঞ্জ করতে চাও, না হলে পরবর্তীকালে সাবজেক্ট চেঞ্জ করতে গেলে সমস্যা হতে পারে, কোথাও কোথাও ইম্পসিবল হয়ে দাঁড়ায় আর রেজিস্ট্রেশনের পরে সাবজেক্ট বা কোনো রকম চেঞ্জ করা। বাদ বাকি সমস্ত বিষয়টাই তোমাদের জানালাম। খুব তাড়াতাড়ি রেজিস্ট্রেশন শুরু হবে যাদের শুরু হয়নি, এবং বিস্তারিত বিষয়গুলো কী কী ডকুমেন্ট লাগবে সেটা জানালাম। এখনও যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। এবং দাদাভাইয়ের কাছে কলেজ সম্বন্ধে কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই তোমরা ইনস্টাগ্রামে কিংবা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো বা কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারো। প্রত্যেকে ভালো থেকো, তোমাদের কলেজ লাইফ কেমন কাটছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, অল the best.